সমস্যা রয়েছে এয়ার ইন্ডিয়ার ভেতরে এখন,
অনেক সমস্যা রয়েছে। ক্যাম্বেল উইলসন এসছেন, এবার ওনার আসার পর থেকে অনেক চেঞ্জেস এসেছে, মানে কোম্পানিটা পুরো ড্রাস্টিক্যালি চেঞ্জ হয়ে গেছে। আর মোটামুটি
ভালোর জন্য না খারাপের জন্য?
আমি তো কাউকে কখনো ভালোর জন্য কিছু বলতে শুনিনি এখন অবধি।
2024 সালের পর থেকে আমরা দেখলাম এয়ার ইন্ডিয়া একটা ট্রিমেন্ডাস গেইন করলো, তাদের প্রফিটস বাড়লো, তাদের লসেস কমতে শুরু করলো। এই সমস্ত কিছুই কি কস্ট কাটিংয়ের নামে যাত্রী নিরাপত্তার উপর কোপ ফেলা হয়ে, কোপ ফেলে করা হলো?
ডিজিসি এর মানে লাস্ট 2 বছরে 2.5 বছরে কতগুলো শোকজ নোটিশ খেয়েছে এয়ার ইন্ডিয়া, সেটা দেখলেই বোঝা যাবে।
কোন কোন কারণে এই শোকজ?
যেই জিনিসটা ওনার রেসপন্সিবিলিটি নিয়ে করা উচিত ছিল সেইটা না করে উনি ওই সেফটির রেসপন্সিবিলিটিটা অন্য একটা ডিপার্টমেন্টকে আউটসোর্স করে দিয়েছেন।
এয়ার ইন্ডিয়ার সমস্ত ফ্লাইট কি নিরাপদ? তার মেনটেনেন্স হয়, তার ভেতরে সব কিছু কলকবজা ঠিকঠাক আছে?
একদম পারফেক্টলি আনসার করার জন্য সিস্টেমের ভেতরে থাকতে হবে, কিন্তু সিস্টেমের ভেতরে থেকে কেউ আপনাকে এটা আনসার করতে পারবে না। আপনি যেই আনসার করতে যাবে তাকে সেই মোমেন্টে বার করে দেওয়া হবে।